ব্যবসা বাণিজ্য, কৃষিখাত, মাইক্রো, নারী উদ্যোক্তা এবং গ্রামীণ শিল্প উন্নয়নে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি বিশেষভাবে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। এরই ধারাবাহিকতায় আল-আরাফাহ্ ইসলামী ব্যাংকের সকল শাখা এবং উপশাখায় আন্তর্জাতিক এসএমই দিবস 2025 উদযাপন করেছে। বিস্তারিত রিপোর্টে।
আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসির সকল শাখা এবং উপশাখায় আন্তর্জাতিক এমএসএমই দিবস 2025 উদযাপিত হয়েছে। ব্যাংকের প্রধান কার্যালয় প্রাঙ্গণে ব্যবস্থাপনা পরিচালক চলতি দায়িত্ব মোহাম্মদ রাফাতুল্লাহ খান প্রধান অতিথি হিসেবে বেলুন ও ফেস্টুন উড়িয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন। ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুল আল মামুন, মোহাম্মদ ফজলুর রহমান চৌধুরী, মোহাম্মদ আসাদুজ্জামান ভূঁইয়া, মোহাম্মদ হোসেন এবং ব্যাংকের শীর্ষ নির্বাহী বৃন্দ উপস্থিত ছিলেন। এছাড়াও একযোগে ব্যাংকের 226টি শাখা এবং 88টি উপশাখায় আন্তর্জাতিক এমএসএমই দিবস 2025 পালিত হয়। আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক দীর্ঘদিন ধরে দেশের এসএমই খাতের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। কৃষিখাত, মাইক্রো, নারী উদ্যোক্তা এবং গ্রামীণ শিল্প উন্নয়নে ব্যাংকটি বিশেষভাবে অগ্রণী ভূমিকা পালন করে আসছে।